দেখো বন্ধুরা, আজকে ভেটকি মাছ নিয়ে নিয়েছি আমি। ভেটকি মাছের আমি ঝোল করে তোমাদের দেখাবো। তোমরা ভেটকি মাছের পাতুরি, ভেটকি মাছ সর্ষে, ভেটকি মাছের কালিয়া, দই ভেটকি সব রকম খেয়েছো। আজকে দেখো আমি ভেটকি মাছের ঝোল করে তোমাদের দেখাচ্ছি। তোমরা দেখতে থাকো কিভাবে করি। এই দেখো ভেটকি মাছ আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এই তেল বসিয়ে দিয়েছি। নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Sujatar sathe। দেখতে থাকো আমি কিভাবে করি ভেটকি মাছের ঝোল। প্রথমে মাছগুলো আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এবার ভেটকি মাছগুলো এক এক করে ভেজে নেব। ভেটকি মাছ খুব সাবধানে, দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজবে না, আর আস্তে আস্তে ভাজবে, এই মাছ খুব ভেঙে যায়। তুলে নিলাম, বাকি মাছগুলো আমি দিয়ে দেব। দুটো মাথা আছে, মাথা দুটো ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে, মাথাও ভেজে নিলাম। আর একটু তেল দেব। আমি আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল করব। এখন ফুলকপি সিজন নয়, নাহলে ফুলকপি দিয়েও খুব ভালো লাগে ঝোল করতে, খেতেও ভালো লাগে, কিন্তু এখন তো ফুলকপির সময় নয়। আমি একটু বড়ি দিয়ে ঝোল করব। এটা হিং, এটা বিউলির ডাল হিং দিয়ে তৈরি করেছি, আমি নিজে করেছি শীতকালে। এখন শ্রাবণ মাস, দেখো এখন ঘরের তৈরি বড়ি খাচ্ছি, আমি কিনে খাই না। এই দেখো বড়িগুলো ভেজে নেব। ব্যাস ভাজা হয়ে গেছে, নাহলে পুড়ে যাবে, আর ভাজবো না, পুড়ে গেলে ভালো লাগবে না, তিতো তিতো লাগবে। আমি এবার তুলে নিচ্ছি বড়িগুলো। এই বড়ি ভেজেছি, তেলটা একটু কমে গেছে, আর একটু তেল দেব। এবার একটু জিরে ফোড়ন দিচ্ছি, এবার আলু দিয়ে দিচ্ছি।
আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেব। এবার আমি একটু পেঁয়াজ বাটা দিচ্ছি, একটু নুন দিয়ে দেবো, একটু নুন দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দেবো একটু। এবার দেবো একটু লঙ্কার গুঁড়ো, প্লেন রেড চিলি পাউডার দিচ্ছি একটু। এবার দেখবো একটু হলুদ দিয়ে একটু জল দেব, দিয়ে একটু কষে নেবো ভালো করে। এবার দিচ্ছি আমি টমেটো পিউরি। কষা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে আরেকটু কষে নেব, তারপরে জল দিয়ে দেব। একটু উষ্ণ জল করে রেখেছি, উষ্ণ জল দেব। আলুগুলো দিয়ে একটু কষে নিলাম। এবার একটা উষ্ণ জল আছে, এটা আমি দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটলে তখন মাছ আর বড়িগুলো দিয়ে দেব। মাছ আর বড়ি ঝোল যখন ফুটবে তখন দিয়ে দেব। বড়িগুলো দিয়ে দিচ্ছি, মাথা সব বড়িগুলো আর মাছগুলো আমি সব দিয়ে দেবো। বড়ি আর মাছ, মাছগুলো একটু সাবধানে নাড়বে, মাছ খুব ভেঙে যায়, ভেটকি মাছ খুব ভেঙে যায়।
বড়িগুলোও দিয়ে দিচ্ছি। ঝোলটা আরেকটু ঘন হবে, আমি নামিয়ে দেব। দেখো আমার ঝোল একদম ঘন হয়ে এসেছে, ঝোল পুরো তৈরি হয়ে গেছে। এবার নিভিয়ে দিচ্ছি আমি গ্যাস। দেখো বন্ধুরা, আলু আর বড়ি দিয়ে ভেটকি মাছের ঝোল আমার একদম রেডি। তোমাদের কেমন লাগলো বলবে, যদি ভালো লাগে তাহলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। তাহলে আজকের মতো আসছে বন্ধুরা, আবার দেখা হবে এর পরের ভিডিওয়।